গুড মর্নিং বন্ধুরা, কালকে আমি দক্ষিণেশ্বর গেছিলাম। আর এক্ষুনি এখানে যাওয়ার প্রধান কারণ হচ্ছে কাল ছিল মাঘী পূর্ণিমা। আর মাঘী পূর্ণিমা দিনটা যথেষ্ট বিশিষ্ট হয়ে থাকে। যেমন অন্যান্য পূর্ণিমা গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই মাঘী পূর্ণিমা তার থেকে বেশি গুরুত্বপূর্ণ। এই মাঘ মাসে এই পূর্ণিমাটা বিশেষ করে হয় বিষ্ণুর আরাধনার জন্য। আর সঙ্গে থাকে হোলিকা দমনের এক মাস আগে, মানে ফাল্গুন মাসের আগে এই মাঘ মাসে, তার জন্য খুঁটি পোতার অনেক জায়গায় বিশেষ নিয়ম আছে। তো আমার কাছাকাছি হচ্ছে দক্ষিণেশ্বর, তো সেই কারণে সেই গঙ্গায় গিয়ে তার জলে কিছুটা জল ছিটিয়ে নিয়ে পুজো আমরা দিয়েছি, কারণ আমরা স্নান করতে পারিনি। আর এখানে যখন গেছিলাম আমরা, তখন আমাদের চারটে বেঁচে গেছিলো পৌঁছাতে। এখানে আমরা নিজেদের ফোন আর জুতো এখানেই রেখেছিলাম, যেহেতু ভেতরে নিয়ে যাওয়ার কোনো নিয়ম নেই।